ঘটনাটি ভাঙড় দু নম্বর ব্লকের চকমরিচা তেঁতুলতলার ঘাট এলাকায়। শুক্রবার গভীর রাতে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগানো এবং ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, আইএসএফ এর সমর্থকরাই আগুন লাগিয়েছে। অভিযোগ, পার্টি অফিসের আগুন লাগিয়ে দেওয়া হয় এবং সেখানে থাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক সৈকত মোল্লার ছবি ছিঁড়ে ফেলে দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এমনকি একটি ক্যারাম বোর্ডও ভেঙে খালে ফেলে দেওয়া হয়। ঘটনাটির খবর পেয়ে উত্তর কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকা ঘিরে ফেলেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে।
হয়েছে, পার্টি অফিসে আগুন লাগিয়ে দিয়েছে তারা।
গতকালকে রাত্রিরে আইএসএফের সমাজ বিরোধী যারা এই বুথে দীর্ঘ পঞ্চায়েত থেকে আজ পর্যন্ত তাণ্ডব লীলা চালাচ্ছে যারা, আমরা তাদের বিরুদ্ধে একাধিক প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য তাদের বিরুদ্ধে লিখিত অবজেকশন আমরা থানাতে করেছি। প্রশাসন একাধিকবার তাদেরকে খুঁজছে, তারা তাদেরকে ধরতে পারছে না, কিন্তু গিয়ে দু একজনকে ধরেও ফেলেছে। এবং সোনপুর যারা তাণ্ডব চালিয়েছে তারা তো বাড়িতে নেই, রাত দুপুরে তো চৌকি দেওয়া অসম্ভব ব্যাপার। আমাদের ছেলেরা গতকালকে এখানে দশটা পর্যন্ত ছিল, তারপরে আমরা সকালবেলা খবর পাচ্ছি যে আমাদের পার্টি অফিসের একাধিক চেয়ার পুড়িয়ে দেওয়া হয়েছে, ফ্ল্যাগ ফ্লেক্সিং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাদার ছবি ছিল সেখানে পুড়িয়ে দেওয়া হয়েছে, ক্যারাম বোর্ড খালে ফেলে দেওয়া হয়েছে এবং এলইডি টিভি ছিল সেটাকেও নিয়ে দিয়ে চলে গিয়েছে। এই ধরনের তাণ্ডবলীলা যারা সমাজ বিরোধী এখানে, তারা এই ধরনের ঘটনা এখানে ঘটাচ্ছে। আইএসএফ এর যারা কুখ্যাত সমাজ বিরোধী নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এগুলো হচ্ছে।
আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ,
একদম আইএসএফ এর নওশাদ সিদ্দিকী বিরুদ্ধে অভিযোগ, কারণ নওশাদ সিদ্দিকী এই ধরনের নেতৃত্ব দিচ্ছে এবং সেই তাণ্ডব সোনপুরেও যে চালিয়েছে সেই তাণ্ডবটাই মরিচার বুকেও চালাবার চেষ্টা করছে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে।
আপনার নাম?
রাজ্জাক খান, চালতি অঞ্চল তৃণমূল কংগ্রেস কনভেনার।